আমি জাস্ট বোটটা ফুল রিজার্ভ নিছি 150 টাকা দিয়ে। Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদেরকে নিয়ে যাবো হচ্ছে আপনার সুন্দর একটা জিনিস পালকির চর। আপনি যদি অল্প টাকায় যদি একটা সমুদ্র সৈকত ঘুরে আসতে পারেন, সেটা হচ্ছে আপনাদের পালকির চরে, ঠিক আছে? তো আমরা এখন 15 নম্বর ঘাটে আসছি। যদিও আপনি বলতে পারেন যে আপনি ট্যানেল দিয়ে কেন যান নাই, ক্যানেল দিয়ে জানিয়ে হচ্ছে আপনার প্রায় ঘন্টার পর ঘন্টা ওই গাড়ি দাঁড়ায় থাকতে হয়, সেই কারণে আমরা ট্যানেল দিয়ে না যেয়ে আমরা এখন নদী পথে যাচ্ছি, ঠিক আছে? মূলত আপনি 15 নম্বর ঘাট যখন আপনি পার হবেন, পার হওয়ার পরে আপনি পালকির চর যাওয়ার জন্য এরকম একটি আপনি অটো নিতে পারেন, ঠিক আছে? অটোর ভাড়া নিতে পারে আপনার থেকে 80 থেকে 100 টাকার মতো আপনার ভাড়া নিতে পারে, যে যার থেকে যেরকম এটা আপনি যাকে যেরকম ম্যানেজ করে নিতে পারেন, ঠিক আছে? Welcome to পালকির চর সমুদ্র সৈকত। এটা যদি আপনার কাছে কক্সবাজারের মতো মনে হলেও কিন্তু এটা আপনার আনোয়ারা পালকির চর, ঠিক আছে? এটা ফার্কির চরও বলা হয়। কক্সবাজার এবং এই জায়গায় পার্থক্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে কক্সবাজারে আপনি কখনোই এরকম বড় বড় জাহাজ লাঙ্গর করা কখনোই দেখতে পাবেন না। আর এখানে হচ্ছে এই জিনিসটা লাঙ্গর করা আছে, নানা রকম দেশের পতাকাবাহী হচ্ছে আপনার জাহাজ এই জায়গায় লঙ্গর করা আছে। সামনে যেটা স্পিড বোট আপনি দেখতে পাচ্ছেন, সেই স্পিড বোটটা হচ্ছে আপনার এখানে ভাড়ায় চালিত। আপনি যদি ঘুরতে চান, আপনি ঘন্টা হিসেবে এদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঘন্টায় কত নেয় তা আমার জানা নেই, আমি যদি সুযোগ থাকে আমি অবশ্যই তার জিজ্ঞেস করে নেব। আপনি কি ছবি তোলেন এখানে? ছবি তোলা কয় টাকা ভাইয়া? হ্যাঁ, 2 টাকা করে পিস। সিলেক্ট করে নিতে পারবে নাকি আনলিমিটেড?
আনলিমিটেড।
আপনি যেটা ক্লিক করবেন ওটাই নিতে হবে।
অবশ্যই 2 টাকা জায়গা আনলিমিটেড।
2 টাকা যখন। আচ্ছা যাই হোক, এখানে যদি আপনি ছবি তোলেন তাহলে অবশ্যই আপনার থেকে কক্সবাজারের মতো খসাইগিরি করবে না, 5 টাকা কখনো ধরবে না, 2 টাকা করে ধরবে। কিন্তু ওনারা যতটা পরিমাণ ক্লিক করে ততটা পিক আপনার থেকে নিতে হবে। তো আপনি তো বুঝতে পারলেন যে এখানে যদি আপনি আনলিমিটেড ছবি নেন তাহলে নিতে পারে আপনার 4 টাকা অথবা 2 টাকা। আর এখানে যদি আপনার ওনারা আপনি সিলেক্ট করে করে নেন, একটা একটা বাইসে বাইসে নেন, আপনার নিতে হবে 7 টাকা এবং 5 টাকা করে। ঘন্টায় কয় টাকা করে? হ্যাঁ, এক ঘন্টা 1000, এক ঘন্টা 1000। কি বলে ভাই, এটা খেলা কীরকম নিয়ম? কত দূর থেকে?
5টা 10 টাকা এইভাবে ঢুকলে পাইবে যে অনেকটা।
আচ্ছা, এই চাকাটা ঢুকলে একটা সাবান পাবে।
হ্যাঁ।
আপনি এখানে যেটা সাবান দেখতে পাচ্ছেন, সারি সারি রাশি রাশি সাবান দেয়া আছে। ওই সাবানটা খেলাতে আপনার জিতে নিতে হবে। আপনি 5টা এরকম গোল চক্কর দেওয়া হবে, কোনো একটা সাবানে যদি আপনি ফালাইতে পারেন তাহলে অবশ্যই ওই সাবানটা আপনাকে দিয়ে দেওয়া হবে। খুব ইচ্ছে করতেছে হচ্ছে আপনার এই জায়গায় পানিতে ভিজতে। এক্সট্রাভাবে কোনো কিছু আনি নাই, তাই বিধে আমি যাইতে পারতেছি না, কিন্তু তারপরও আমি যাব, ঠিক আছে? আসেন আসেন। এরকম পানি যদি আপনি দেন কক্সবাজার একটা ফিল পাওয়া যাবে, ঠিক আছে? তা আপনি কেমনে পারেন যে এরকম পানির মধ্যে না নামতে? Oh my God!
আপনি যদি পালকির চর আসবেন, সেখানে যদি আপনি স্পিড বোট যদি না এনজয় করেন, তাহলে কিন্তু আপনার মানে সি বিচে ঘোরাটা অসম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? জাহাজে যেতে হবে। ভাড়া কয় টাকা পড়বে?
ভাড়া ভাই আপনি মানুষ থেকে ভাই 150 টাকা, 100 টাকা করে।
একজন?
জি।
একজন।
জন করে 150 টাকা করে নিই। আপনার জন্য 100 টাকা করে।
একটু আগে তো শুনলাম যে 100 টাকা করে নাকি নিচ্ছে।
না, আপনার জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট দাও।
80 টাকা।
আপনাদেরকে নিজে নিয়ে যাবো।
জাস্ট 80 টাকা। আপনি যাইয়ে ঘুরে আসবেন কতটুকু?
ওই জাহাজে যাবো।
ওই জাহাজের ভিতরে যাবেন, 80 টাকা। তো আমার সাথে তো আমার একটা ভাইয়াও আছে।
ওকে তো নেবো।
তো আমি একটা ভাইয়াকে কিন্তু একটা কনভিন্স করছি যে দাম কত টাকা, কিন্তু এখানে জনপ্রতি কিন্তু 100 টাকা করে। আমি জাস্ট বোটটা ফুল রিজার্ভ নিছি 150 টাকা দিয়ে। আমরা দুইজন যাব, ওই জাহাজে পর্যন্ত যাব, ভাড়া নেবে 150 টাকা, ঠিক আছে? আমি এখন সামনে দিয়ে আছি, এখানে কিন্তু অনেক ঢেউ বন্ধুরা, দেখেন অনেক ঢেউ, কিন্তু আমি কিন্তু সামনে বসে আছি এখনো, আমি কোনো লাইফ জ্যাকেট নিই নাই। ও মাই গড, আমাকে ভেঙে ফেলতেছে এরা। আপনাকে এরকম এক্সপিরিয়েন্স কেউ দেবে না। আজ পর্যন্ত অনেক ইউটিউবার আপনি সাবস্ক্রাইব করছেন, ফলো করছেন, কিন্তু এরকম এনজয় আপনাকে কেউ করাবে না, ঠিক আছে? এই যে আমাদের এই সামনে থেকে ঘুরে চলে আসবো আমরা। ভাইয়ের মন মানসিকতা কিন্তু অনেক ভালো, সেটা বলতে হবে, ঠিক আছে? দেখেন এই যে এটা হচ্ছে আপনার পালকিরচরের ভিউ। যাই হোক, পালকিরচরে যদি আপনি আসেন তাহলে কি কি পাবেন এ বাইরে কিন্তু অবশ্যই দেখতে হবে।
আমাদের স্পিড বোট আছে।
আচ্ছা।
চার চাকা গাড়ি আছে, মোটরসাইকেল আছে, সব কিছু আছে, নৌকা আছে।
এখানে স্পিড বোট আছে আপনার চার চাকা দামে, যেটা কক্সবাজার সি বিচে দেখতে পান ওই জিনিসটা আছে। আর হচ্ছে আপনার নাগরদোলা আছে, আরো নৌকাও আছে।
আছে।
আপনি মানে একটা এনজয়ফুল একটা লাইফ লিড করতে পারবেন এই জায়গায় আসে। আর